কেক কেটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের নতুন কার্যালয়ের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন বিধায়িকা শাহিনা মমতাজ খান এবং জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মণ্ডল। এসআইআর পরিচালনা করার সুবিধার্থে আজ সন্ধ্যায় নওদা থানার আমতলা কলেজ রোড এলাকায় নওদা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়। উপস্থিত সকলকে মিষ্টি মুখ করানো হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মণ্ডল এবং যুবনেতা মনিরুল মণ্ডল সহ এলাকার তৃণমূল কংগ্রেসের অন্যান্য বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
লাইভ আসছে, লাইভ চলছে, লাইভ চলছে না, লাইভ চলছে না, লাইভ স্টার্ট।
আজকে আমতলা কলেজ রোডে আমরা আজকে অভিষেক ব্যানার্জি আমাদের যুবরাজ, আজকে তার জন্মদিন, তাকে উপহার দেওয়ার জন্যই আজকে আমরা একটা কার্যালয় খুললাম এবং অফিস খুললাম। প্রত্যেকে এখান থেকে সার্ভিস পাবে, সমস্ত লোকজন থাকবে, সব ছেলেরা বসে থাকবে এখানে 24 ঘন্টায়, টোল নম্বর থাকবে দেওয়া, প্রত্যেকেই সেটা এখান থেকে হেল্প পাবে। আমরা নেতা অভিষেকের, আমাদের আইকনের আজকে জন্মদিন বলে আমরা আজকের দিনটা ঠিক করে রেখেছিলাম যে আজকেই আমরা উদ্বোধন করব। আজকে কেক কাটলাম, জন্মদিন মানে তো কেক, ফিতে কেটে, কেক কেটে সবাইকে মুখ মিষ্টি করে আমরা উদ্বোধন করলাম।
মনে রাখতে হবে।
আমাদের সেনাধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে আমরা কর্মীদের মাঝে কেক বিতরণ, কেক কেটে আমাদের নেতার সেনানায়কের জন্মদিবস উদযাপন করলাম। পাশাপাশি আজকের এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে সার্বিক নওদা বিধানসভার মানুষের কল্যাণের জন্যে একটা বিধায়ক কার্যালয়ের শুভ উদ্বোধন করা হলো। সেখানে শাহিনা মমতাজ নিজে হাতে তার দ্বারোদ্ঘাটন করলেন এবং অগণিত তৃণমূল কর্মী মানুষ, তৃণমূল কর্মী ছেলে, তারা সকলে উপস্থিত হয়েছিলেন। এই কার্যালয় থেকে আপনারা জানেন যে সাম্প্রতিক যে এসআইআর নিয়ে মানুষের মনে একটা বিভ্রান্তি, ভয়, ভীতি কাজ করছে, সেটা দূর করার জন্যে এই নওদা 14টা অঞ্চলের মানুষের কল্যাণের জন্যে আমরা টোল ফ্রি দুটো নাম্বার 24 ঘন্টা চালু থাকবে আমাদের। সেখান থেকে মানুষ তাদের সমস্যার কথা জানাবে এবং এই বিধায়ক কার্যালয় থেকে তার প্রতিদিন তার সমাধান হবে। এখান থেকেই আমরা বিধায়ক কার্যালয় থেকে তার সূচনা করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Abhishek. Happy birthday to you. ওরে, সত্যি সত্যি আমাকে দিচ্ছে না। এই, খাবারে বললে না।
না বাবু,
আর করছে কত?
এবার কেটে সবাইকে দাও, যারা ডিস্ট্রিবিউশন করবে সবাইকে দাও।
খেলাম ম্যাডাম, আমি ক্রিমটা খাই না, ক্রিম খাই না।
ভাই, এমনি সুগারের রোগী।
কেটে কেটে দাও, কেটে কেটে দাও।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।